আপনারা কি কখনো দেখেছেন চোখের সামনে মানুষের স্বপ্নগুলো পুড়ে ছাই হয়ে যেতে? আমি আজকে দেখলাম, আমার চোখের সামনে আগুনটা লেগেছে, কিন্তু এখানে আমার কিছুই করার ছিল না। এত বিশাল বড় আগুন লেগেছে যে সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে চোখের সামনে। এখানে কিন্তু আগুনের পাশেও যাওয়া হয়নি। এই গোডাউনের পিছনে বাড়ি দেখছেন, সেই বাড়ির চালগুলো পুড়ে ছাই হয়ে গেছে এবং কি রুমের ভিতরে যা কিছু ছিল প্রয়োজনীয় আসবাবপত্র, খাট পালং সব কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। এখানে কিন্তু ফায়ার সার্ভিস ছাড়া কিন্তু কাছেই যাওয়া যাচ্ছিল না। ফায়ার সার্ভিসকে ফোন দেওয়া হয়েছে, সেই ফায়ার সার্ভিস কিন্তু আসতে 10 থেকে 15 মিনিট সময় লেগেছে। সেই 10 থেকে 15 মিনিটের মধ্যে আগুন এত দ্রুত বাতাসের সাহায্যে লেগে গেছে। দেখেন পুলিশ কিন্তু চলে এসেছে, পুড়ে ছাই হয়ে গেছে ভবনটি, পুরা ধ্বংস হয়ে গেছে। এখানে কিন্তু কি আর বলবো, মানুষ কিন্তু কান্নাকাটি করছে, তাদের কিন্তু অনেক লস হয়ে গেছে। এই যে দেখেন লুঙ্গি পরা লোকটা যাচ্ছে, তাদেরই কিন্তু গোডাউনটি ছিল, সেই গোডাউনটি কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। এর পিছনে কিন্তু বাড়ি ছিল, এখানে কিন্তু 12 থেকে 14টি রুম ছিল, সকল কিছুই কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। আমি উপর থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন ফায়ার সার্ভিসের গাড়িগুলা কিন্তু এসেছে, তারা কিন্তু আগুন কিন্তু নেভানোর চেষ্টা করছে। এখনও আমি কিছুক্ষণের মধ্যে আপনাদের বাড়ির ভিতরে গিয়ে ভিডিওটি দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু যে দেখেন এখনও কিন্তু ধোঁয়া উঠছে, কালো ধোঁয়ায় কিন্তু আকাশটা ঢেকে গিয়েছিল। এখানে কিন্তু পাশে কিন্তু আরেকটি গোডাউন, সেটাও কিন্তু আগুন লাগার খুব দ্বার প্রান্তে ছিল, যদিও সেখানে আগুনটি লাগেনি। আমি একটু দেখানোর চেষ্টা করি। এই রাস্তাটা পুরাটাই ব্লক হয়ে গেছিল মানুষের কারণে, মানুষ কিন্তু দুই পাশ দিয়ে একদম ভরে গেছিল মানুষে। আজকে এমন একটি সুন্দর দিনে যে এমন একটি ঘটনা ঘটবে কে জানতো, সব পুরো ছাই হয়ে গেছে বাড়ি ঘর। আমি একটু দেখানোর চেষ্টা করব দূর থেকে, যে দেখাই সকল কিছুই কিন্তু পুড়ে গেছে। দেখেন ফায়ার সার্ভিসরা কিন্তু অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আগুনটি নিভিয়েছে। এখন কিন্তু তারা চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। যে দেখেন রাস্তা একদম ভিজে গেছে। যে দেখেন সেটা কিন্তু ভেঙে ফেলা হয়েছিল যেন এখানে পানি দেওয়া যায়। এই যে দেখেন এটাই কিন্তু সেই গোডাউন, এই গোডাউনটি পুড়ে ছাই হয়ে গেছে, একটি পুরা গন্ধ আসছে কিন্তু মানুষ দেখছে।